জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Pinky Khan. আজকে আমি চলে আসছি চন্দ্রডিঙ্গা পাহাড়ে অবস্থান করতেছি। এটা হচ্ছে কলমাকান্দা রংছাতি ইউনিয়ন, ঠিক আছে? তো আজকে আমি পুরো জায়গাটা দেখাবো, চন্দ্রডিঙ্গা সব পাহাড়গুলা। তো আমার সঙ্গেই থাকবেন সবাই সেই পর্যন্ত, ঠিক আছে? চলেন গো। তো সঙ্গেই থাকবেন আমার, পুরো জায়গাটা আমি দেখাবো ঘুরে ঘুরে আজকে। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার কথাই বলতে পারি, এই জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা। বলি একটু গুনগুন। তুমি যে আমার চোখের আলো। কিন্তু কবিতা এমনি ভালো। কীরকম? হুম হুম হুম, ঘুরে ঘুরে ঘুরে। আহ।